এখনো তো ইলেকশনেরই স্পেসিফিক কোনো ডেট ঠিক করা হয় নাই। তাহলে এরা কি অর্জন করতে চাচ্ছে, এদের টাকাটা কে জোগাড় করতেছে, কিসের বিনিময়ে টাকাটা আসছে? এই যে এখন যে প্রশ্নগুলি আসছে যে সংবিধান পরিবর্তন করার জন্য, কিন্তু যখন যারা সংবিধান প্রণয়ন করছে তারা তখন মনে করছে তো এইটা এটা সঠিক।
হুম।
এখন আপনারা বলছেন সঠিক না, আবার আরেকজন আপনি এটা বলবেন, আরেকজন এসে বলবে যে এটা সঠিক না। তাহলে সেইখানে এটা পার্মানেন্ট একটা সলিউশনে আসতে গেলে জন ম্যান্ডেট নিতে হবে।
জি বলুন।
আচ্ছা, তাহলে প্রথমত আমি বলবো যে ছাত্ররা কক্ষচ্যুত। ছাত্ররা তখন যে অবস্থা সৃষ্টি করছিল প্রিভিয়াস গভর্নমেন্ট, তখন মানুষ একটু ব্রেথিং এ নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন মুক্ত আকাশে।
হুম। হুম।
সেই সময় কে নেতৃত্ব দিচ্ছে কে নেতৃত্ব দেয় নাই সেটা বিবেচনায় আনে নাই, সর্বজন এটার মধ্যে অংশগ্রহণ করছে, আপনারা করছেন, আমরা করছি, সবাই। সেটা একটা একটা অবস্থা। আর এখনকার অবস্থান অন্যরকম। আমাদের অনেক গা সৃষ্টি হয়েছে, গাটা এখনো শুকায় নাই। অর্থনীতি হইতে শুরু করে আইন শৃঙ্খলা হইতে শুরু করে প্রশাসনিক হইতে শুরু করে, এ সময় একটা বাড়তি এখানে সমাবেশ করে রাস্তাঘাটে, তারপর এটা পয়সা কে যোগাচ্ছে এক নম্বর। দুই নম্বর হলো আমাদের রাজনীতিবিদরা একই কাজ করতেন, বিরিয়ানি, এটা আমরা সবাই জানি, বিরিয়ানি দিয়া, পাঁচশো টাকা দিয়া, বাস দিয়া। তো এই ছাত্ররা এই টাকাটা কোথা থেকে পাচ্ছে?
হুম।
Number one number one number two হলো যে প্রেস সেক্রেটারি যেটা বলছে, প্রেস সেক্রেটারি গভর্নমেন্ট না, প্রেস সেক্রেটারি এটা কর্ম কর্মকর্তা। তো প্রেস সেক্রেটারি কেন দিচ্ছে? ওখানে দুইজন স্টুডেন্ট আছে, তারা বলবে না তারা এর সাথে সম্পৃক্ত আছে কি নাই।
হুম।
Number two. তারপরে আসেন আপনি এটা যে আপনি দেখেন আমাদের ছাত্র, আমরা আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা যখন মুক্তিযুদ্ধ শেষ করলাম, আসম আব্দুর রব, সিরাজুল আলম খান, নুর আলম সিদ্দিকী, তারা কিন্তু পাওয়ার শেয়ার করে নাই। তারা চায় না, তাদের বলছে ব্যাক টু the pavilion, তোমাদের কাছে যাও তোমরা। কারণ আমরা ভবিষ্যতে আমরা জাতিকে যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অনেক কম্পিটিশনকে ফেস সামনে রেখে আমাকে প্রস্তুত হইতে হবে। আগামী বিশ্বে অনেক জটিলতা সৃষ্টি হবে, সেই ব্যাপারে আমাদের প্রস্তুতি নিয়ে লেখাপড়া বাদ দিয়ে এখন এরা রাজনীতি করতেছে, এরা তাদের কক্ষচ্যুত হচ্ছে। কারণ এটা কারণ কেন হচ্ছে, একটা হলো একটা প্রশ্রয় দেওয়া হচ্ছে গভর্নমেন্ট থেকে, দ্বিতীয়ত হচ্ছে তার অভিজ্ঞতার অভাব। কারণ তারা তো ভবিষ্যতে এদের একটা দেখেন আজকে তারা মন্ত্রী হয়েছে, তো দেশ স্বাধীন করা আর সরকার পরিবর্তন কি এক? দেশ স্বাধীন করলাম আমরা, আমরা তো পাওয়ার শেয়ার করি নাই, পাওয়ার জন্য তো আমরা চাই নাই। ইভেন কি আমি মুক্তিযোদ্ধা ভাতা পর্যন্ত নিই না, কারণ যেহেতু এটা আমি এরকম আরো অনেকে থাকতে পারে, কারণ বলছে যে ভাতা বলছে দুস্থরা ভাতা নিবে। আমি দেশ স্বাধীন করলাম, জীবনের বিনিময়, জীবনের মূল্য, জীবনের মায়া না ত্যাগ করে আমি যুদ্ধে গেলাম, যুদ্ধ করে এসে আমি ভাতা নেব, হ্যাঁ ভাতা ভাতা দুস্থ নেবে, ভাতা এত অপমানজনক, এটা মুক্তিযোদ্ধার অপমানজনক, সেই জন্য আমি নিনের প্রতিবাদ স্বরূপ আমি কোনো মুক্তিযোদ্ধা ভাতা নিচ্ছি না। এখন ছাত্ররা এখানে আসছে, ছাত্ররা দেশ মাতৃকার কারণে যদি করে তারা বিনিময় চাচ্ছে। আচ্ছা দেখেন দুইজনকে মন্ত্রী বানানো হয়েছে, যাদেরকে অ্যাডভাইজার বানানো হচ্ছে, এদেরকে বানায় না শুধু, দেখেন স্থানীয় সরকার মন্ত্রী সবসময় পার্টির সেক্রেটারি জেনারেল ছিলেন সালাম তালুকদার, মান্নান ভুইয়া, তারপরে ইয়ে আপনার জিল্লুর রহমান সাহেব। তো সেই জায়গায় একটা অনভিজ্ঞ লোকের একটা মন্ত্রী, একাধিক মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী, যেখানে রাষ্ট্রের প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যয় হয় ওখানে, মেয়রেরা তাকে স্যার বলতে হবে, সেক্রেটারি তারা স্যার বলতে হবে। তো এখন এখানে এই যে এই ব্যাপারগুলি আছে, তাহলে তো ওনারা বিনিময় চাচ্ছে, তাদের ছাত্র প্রতিনিধি দুইজন আছে এখানে। অথচ আমরা আপনারা তো দেখলাম এরা দুইজনে যখন হারুনের একটু ইয়ে করলেন, কয়টা বাড়িয়ে দিলেন, তখন তারা আন্দোলনের বিপক্ষে স্টেটমেন্ট দিচ্ছে, সেটাও আপনারা দেখছেন। তো তার মানে কি দাঁড়ালো, তো এখন আমরা আসছি, আমরা তো যেখানে আমাদের প্রায়োরিটি যেটা আছে সে প্রায়োরিটির মধ্যে আমরা যাচ্ছি না, আমাদের অর্থনৈতিক নানান সমস্যা হচ্ছে। এখন এইটা যে ওই যে আমাদের ম্যাডাম যিনি বললেন যে এটা কি অর্জন করবে কি, এখনো তো ইলেকশনেরই স্পেসিফিক কোনো ডেট ঠিক করা হয় নাই, তাহলে এরা কি অর্জন করতে চাচ্ছে, এদের টাকাটা কে জোগাড় করতেছে, কিসের বিনিময়ে টাকাটা আসছে? কারণ যারা চাকরির জন্যই সংগ্রাম করছে, বৈষম্য, আপনি রেপিস্টের হাত থেকে রেপিস্ট কে বাঁচাইয়া যদি নিজে রেপ করেন তাহলে আপনিও রেপিস্ট, যিনি রেপ করতেছে সেও রেপিস্ট। এখন বৈষম্যের কথা যেটা বলা হচ্ছে, এখন এই গভর্নমেন্টের মধ্যে বৈষম্য নাই, প্রশাসনে নিয়োগ করার পরে দেখেন পার্টিকুলার কয়েক জায়গার লোক নিয়োগ হয়েছে, তাহলে এখানে তো বৈষম্য হচ্ছে, আমরা বৈষম্যের বিরুদ্ধে আইসে আমরা নিজে বৈষম্য সৃষ্টি করতেছি। তো এটা জনগণকে এত বোকা মনে করার কোনো কারণ নাই, তো জনগণ তো দেখতেছে, এগুলি নিবিড়ভাবে দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে। এখানে আগের গভর্নমেন্ট অনেক কিছু করছে, খামখেয়ালি বানা করছে।
কিন্তু কিন্তু তারা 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 যে স্পিরিট নিয়ে একই প্রশ্ন আপনাকে করছি, সেই স্পিরিটটাকে বাস্তবায়ন করতে গেলে তো কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্তগুলো তো আসলে আমাদের যে যে বিগত আমলের যে রাজনৈতিক যে ধারা, সেই ধারার আহ ওরকম কোনো উদ্দেশ্য বা ওরকম কোনো তাদের পথ চলা দেখতে পাচ্ছে না বর্তমান সমন্বয়ক বা বর্তমান যারা ছাত্র নেতারা রয়েছে। তারা মনে করছে bnp, জামাত বা তারা হয়তো এখন আগের মতোই রাজনীতি করবার চেষ্টা করছে, কিন্তু এই আগের রাজনীতিকে পুরোপুরি পরিবর্তন করার লক্ষ্য নিয়েই তারা নতুন করে একটা পথ তুলতে যাচ্ছে সামনের সময়।
আচ্ছা, আপনি আপনি যেটা বলতেছেন পরিবর্তন করবার মালিক কারা, আপনি যেটাই চাচ্ছেন, আপনি বলতেছেন আপনার দৃষ্টিকোণ থেকে এটা বৈধ না, আরেকজন বলছে এটা বৈধ, যে করতেছে সে মনে করছে বৈধ, তাহলে সলিউশনটা কি?
বিশেষ করে তারা আগের সংবিধানকে পরিবর্তন করছে, বাহাত্তর সংবিধানকে কবর দিয়ে একটা নতুন সংবিধান, যে সংবিধানে আসলে আগের সরকার বা মুজিবীয় ধারাকে ওখানে বহাল রাখা হয়েছে এবং এস্টাবলিশ করা হয়েছে, সেটাকে পুরো পূর্ণাঙ্গভাবে পরিবর্তন করতে যাচ্ছে।
না না, সংবিধান সংবিধান শুনেন, না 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 সংবিধানের না না
এটা হলো তারা মোটা দাগে তারা ফোকাস করেছে।
আচ্ছা আমি বলি, আপনি আপনি ম্যান্ডেট পাইলেন অথরিটি কোথা থেকে পাইলেন? আপনি সংবিধান পরিবর্তন করার জন্য সংবিধানের মালিক হলো জনগণ। আর তাহলে আমরা রেফারেন্ডামের জন্য পাঠান, আপনি কি কি চাচ্ছেন এটা জনগণের সামনে নিয়ে আসেন, জনগণ কি বলে? আপনি বলছেন আপনি আপনি
সেটাই তো জনগণের সামনে নিয়ে সামনে নিয়ে আসার জন্য তো কালকের এই আবেদনটা বা কালকের এই সমাবেশটা।
না, এটা এইভাবে এইভাবে তো পদ্ধতি না। এখানে জনগণের সর্ব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ আছে কিনা, এখানে বিরিয়ানির প্যাকেট দিলেন, পাঁচশো টাকা দিলেন, গাড়িতে আনলেন, তো এটা তো জনগণের সম্পৃক্ততার মধ্যে তো স্বতঃস্ফূর্ততা নাই, সেখানে আপনি স্বতঃস্ফূর্ত আসতে হবে তো আপনার।
না, আ, আমি আমি কি একটু যোগ করি এটার সাথে, আহ, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ হ্যাঁ।
আহ, সেটা হলো যে আপনার সাথে আহ, আহ, হাওলাদার ভাই, আপনার সাথে আহ, যে- আপনার সাথে সুর মিলিয়ে বলছি যে ডেফিনেটলি ছাত্ররা যেটা বলছে আমরা কিন্তু শুনতে পাচ্ছি, মানে মানে একটা কথা বলে না যে হ্যাঁ, yes, I am listening to you. তো এখন কথাটা হলো যে এই শুনতে পাওয়াটার একটা প্রসেস আছে, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রসেস আছে। ওরা যেভাবে চাচ্ছে এটা কিন্তু রাইট আমরা এখানেই কন্ট্রাডিক্ট করছি। ওরা অবশ্যই সংবিধানের পরিবর্তন, পরিবর্ধন বা এটার টোটালি রিরাইট করার যদি কোনো প্রশ্ন আসে, এটা সেভাবেই করতে হবে। ওরা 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 এই যে কতক্ষণ আগে আমরা শুনলাম যে ওরা কিন্তু সবাই না, ওরা হলো একটা অংশ।
আচ্ছা, আমি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি এই যে এখন যে প্রশ্নগুলি আসছে যে সংবিধান পরিবর্তন করার জন্য, কিন্তু যখন যারা সংবিধান প্রণয়ন করছে তারা তখন মনে করছে তো এইটা এটা সঠিক, এখন আপনারা বলছেন সঠিক না, আবার আরেকজন আপনি এটা বলবেন, আরেকজন এসে বলবেন যে এটা সঠিক না, তাহলে সেইখানে এটা পার্মানেন্ট একটা সলিউশনে আসতে গেলে জন ম্যান্ডেট নিতে হবে,
জি। হুম।
হুম।
মেজরিটি জন, এটা রেফারেন্ডামে দিতে হবে, রেফারেন্ডাম দেওয়ার পরে জনগণ কি ডিসিশন দেয় সেটার উপর আপনি অ্যাকশন নেবেন। এর আগ পর্যন্ত আর আমার এখন প্রায়োরিটি কিন্তু সংবিধান না, আমাদের এখন অর্থনৈতিক সমস্যা, চাকরির সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা, আপনার দেশে ডাকাতি হচ্ছে, লোকজনের খাওয়া পাচ্ছে না, নীরবে দুর্ভিক্ষ চলতেছে, আপনি সেখানে যে প্রায়োরিটি নিয়েছেন, মিটিং করা কি প্রায়োরিটি? আবার এখানে অর্থনৈতিক একটা কর্মকাণ্ড আছে, অর্থ জড়িত আছে এখানে। তা আমাদের তো এখন এই সময় তো এই কাজ না, আপনি ধীরে ধীরে করেন, রাজনীতি করেন, আপনার অধিকার আছে, সবারই অধিকার আছে, কিন্তু আগে তো আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি স্টুডেন্ট, আপনাকে আপনারা বৈষম্য বিরোধীর জন্য আন্দোলন করছেন, অবশ্যই এটা প্রশংসনীয়, কিন্তু আপনারা সেখানে একটা সরকারের কাছে চাইতে পারতেন
কিন্তু তারা, কিন্তু ছাত্ররা আসলে রাজনৈতিক দলগুলোর উপরে আস্থা রাখতে পারছে না, রাজনৈতিক দলগুলোর উপরে তারা নির্ভর করতে পারছে না যে যে কারণে এত রক্ত দিয়েছে এই চব্বিশের আন্দোলনে, সেই রক্তের বিনিময়ে যে দেশ তারা চাচ্ছে সেই দেশের আহ ওই ওই চাওয়াকে বাস্তবায়ন করবার জন্য আসলে দলগুলো পারফেক্ট না তারা মনে করে। তারা মনে করে যে আবার আগের পর্যায়ে ফিরে।
না। ওনারা ওনারা মনে করলে ওনারা ওনারা একটা ফ্র্যাকশন, টোটাল জনগোষ্ঠীর একটা ফ্র্যাকশন মাত্র, ওনারা চাওয়া আমার চাওয়া না চাওয়া কিছু আসে যায় না, মেজরিটি জনগণ কি বলে সেটাকে আপনাকে দেখতে হবে। এক। দুই নম্বর হলো যে আপনারা যে বলছেন ইলেকশনের ব্যাপার, আমার এক্সিস্টিং রুলসে কি বলে, যদি কোনো লোক কনভিক্টেড না হওয়া পর্যন্ত আপনি তাকে আপনি বাধা দিতে পারবেন না, অথবা তাকে পার্টিকে ব্যান করতে হবে, তাহলে পার্টি এক্সিস্টেন্স আছে। দ্বিতীয়ত তারা কনভিকশন এখনো হয় নাই, এখনো অভিযোগের আছে, তাহলে দ্রুত এটার ব্যবস্থা করেন, তাদের বিরুদ্ধে যারা দোষী, যারা খুন করছে তাদের বিচারের আওতায় নিয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করেন। এখন এটা না করে আপনি এটা না করে আপনি এক্সিস্টিং রুলস আছে, পার্টি ব্যান্ড হয় নাই, দ্বিতীয়ত এটা কনভিকশন হয় নাই, একমাত্র কোর্ট বলতে পারে, আর সরকার যদি চায় বিশেষ ক্ষমতায় তারা এর পার্টি ব্যান করতে পারে, কোনোটাই করে নাই।
হুম।
তাহলে আপনি যে ইলেকশন কমিশন যেটা বলছে যে তারা ইলেকশন করার জন্য কোনো বাধা নেই, ক্রিমিনাল না হইলে, কনভিকশন না হইলে কোর্ট কর্তৃক, তাহলে তো সে তো ইলেকশন করতে পারবে, এটা এক্সিস্টিং রুলসে তাই আছে। আমি আপনাকে বলি, তারেক রহমান সাহেবের পাসপোর্টের ডেট উত্তীর্ণ হয়ে গেছে, হাসিনা গভর্নমেন্ট বললেন যে তার নবায়ন করা যাবে না। আমি স্বরাষ্ট্র সচিবকে বললাম এটার এটা তার ম্যাটার অফ রাইট, কারণ আপনি আপনার রশিদ ফারুকে শেখ মুজিবকে হত্যা করার পরও তারা জেলখানায় রেখে তারা ডাক্তারে তার মানবিক সকল ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। এখনো এমনি এখনো অনেক লোক আছে মার্ডারার, কিন্তু তাকে ডাক্তারি দেওয়া হচ্ছে, অসুস্থ হাসপাতালে নেওয়া হচ্ছে, কারণ এটা তো এটা এক জিনিস, ওটা আরেক জিনিস। কারণ এখানে আপনি আগে তো তাকে কনভিকশন আনতে হবে, তারপর বলে আপনি ইলেকশন করতে পারবে না, অথবা সরকার তার পার্টি ব্যান করে দিবে, ডিক্লেয়ার করে দিবে এত খুন করছে, রিজন তো আছে, করলে করতে চাইতে পারে। এখন সবগুলি বলবৎ রাখবেন আপনি, আবার বলবেন যে তাদের পার্টি ইলেকশন করতে পারবে কিনা, তাহলে এটা তো ঠিক হচ্ছে না।
হুম। জি, আমরা আমরা আসছি এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনাকে অনেক ধন্যবাদ।